শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম ইটিং শো নিয়ে। খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আজকে কী কী খাওয়া দাওয়া নিয়ে বসেছি আগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, তারপরে খেয়ে দেখব রান্নাগুলো কেমন করেছি। তো তোমরা দেখতে থাকো আজকে কী কী রান্না করেছি। দিয়ে আজকে কী কী রান্না করেছি। আজকেও কিন্তু দু রকমের পদ রান্না করেছি। ভাতটা তো তোমরা দেখতেই পাচ্ছ, চলে এসেছি ভাত বাড়বো থালা নিয়ে সকলের একসাথে। এখানে করেছি কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি করেছি আজকে, কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি। আর করে নিয়েছি মাছের ঝাল, এই দেখো তেলকাই করে একদম মাছের ঝাল, আর সাথে আছে আনারসের চাটনি। তো বুঝতেই পারছো আজকেও কিন্তু একদম দু রকমের রান্না করেছি, দুটো পদ দিয়ে আমরা ভাত খাবো। ভাত, কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝাল, আর সাথে আছে আনারসের চাটনি। আর এখন ভাজা হচ্ছে একটু পাঁপড়। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করলাম। তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে কী কী রান্না করেছি। আজকে একটু ইটিং শোটা আলাদা রকমের করলাম, আগেই তোমাদের দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। তো এখন আমি পাতে নিয়ে নিয়েছি, আমি যেহেতু কাতলা মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক চচ্চড়ি করেছি, চচ্চড়িটা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মাছ, নিয়ে নিয়েছি কাতলা মাছ নিয়ে এসছে, মাছের ঝাল করেছি। আর তোমাদের তো দেখিয়ে নিয়েছি আনারসের চাটনি। আজকেও কিন্তু খুব বেশি কিছু রান্না আমি করিনি। আর এই যে নানা রকমের পাঁপড় ভেজে নিয়ে এসছে, এই দেখো। আজকে এটাই আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো আগে খেয়ে দেখি পুঁই শাকের চচ্চড়িটা করেছি কেমন হয়েছে। মাছের মুড়ো দিয়ে যাই করো না কেন সবটাই খেতে খুব টেস্টি হয়। আর মাছের যখন মুড়ো দিয়ে, বিশেষ করে আবার কাতলা মাছের মুড়ো দিয়ে যখন পুঁই শাক চচ্চড়িটা করেছি, খেতে তো টেস্ট হবে, বুঝতেই পারছো, খুব টেস্ট হয়েছে। এখানে মুড়ো আছে, যদি মুড়ো নিস।
আজকে কিন্তু ডাল টাল কিছু করিনি, শাক চচ্চড়ি হয়েছে। শাক চচ্চড়ি হলে কেউ ডাল খেতে চায় না, ওই জন্য আজকে শাক চচ্চড়ি দিয়েই খাওয়া হচ্ছে। দেখো আজকেও কিন্তু আমার দু রকম পদই রান্না হয়েছে, মুড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝাল, আর কিন্তু কিছু রান্না হয়নি। এত কিছু রান্না করার থেকে দু রকম পদ যদি খাওয়ার মতো ভালো হয়, আমার মনে হয় সেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর যদি বলো আনারসের চাটনি আর পাঁপড় ভাজাটা, হ্যাঁ এই দুটো শেষ পাতে খাওয়ার জন্য করা হয়েছে। কাকটা এসে ওখানে টং টং করে আওয়াজ করছে। ভালোই হয়েছে বলো পুঁই শাক চচ্চড়িটা।
হুম। হ্যাঁ, ভালো আছে।
আজকে পুঁই শাক চচ্চড়িটা ভালো হয়েছে, সবাইরই খুব ভালো লেগেছে।
রনি, শাক নিবি একটু?
হ্যাঁ।
শাক নিবি? দারুণ লাগছে বন্ধুরা। মাছের ঝালটাও আজকে কিন্তু খুব ভালো হয়েছে। দুটো রান্নাই আজকে খুব ভালো রান্না হয়েছে।
জলটা একটু দাও। একটু নিয়ে নেবো আনারসের চাটনি। আনারসের চাটনি লাগলে একটু নিয়ে আসবে জানো।
ঠিক আছে।
ওকে একটু আলাদা আনারসের চাটনি এনে দাও।
হ্যাঁ, এনে দেবো।
বাবা কত পাঁপড় নিয়ে ফেলেছি। আনারসের চাটনি আর পাঁপড় ভাজা। দারুণ লাগছে। এই লম্বা পাঁপড়গুলো ঠিক ভাজা হয়নি,
সাইড করে দাও।
কড়মড় কড়মড় করছে।
ওই লাস্টে তেলের জন্য হয়ে গেছে।
চলো, এখন তো প্রচুর আনারস পাওয়া যাচ্ছে। আনারসের চাটনি করে ঘরেতে সবাই করে খাও, খুব ভালো লাগবে। আনারসের চাটনি আর ব্যাগ পাঁপড় ভাজা দারুণ লাগে খেতে। টাটা।